আসসালামু আলাইকুম। আমি আছি ব্লু হরিজনে। ব্লু হরিজন, এটা একটা ব্লু horizon suites hotel. একটা ডাবল বেডরুম, ডাবল বেডরুমের ইয়াতে আছি। এটার মধ্যে কি কি আছে দেখতে পারবেন এখন, ফ্যাসিলিটি কি। আপনি যখন হোটেলে আসবেন বা থাক এক রাত্র এক রাত্রের জন্য আপনি রেন্ট নিতে পারেন, ঠিক আছে। এর জন্য কি কি ফ্যাসিলিটি পাবেন। এটা এক রাত্রের জন্য ডাবল বেডরুমের। এখন নর্মাল টাইমে বাহরাইনি বিশ দিনার সেল করা হয়। বাহরাইনি বিশ দিনার সেল করা হয়। এটা হচ্ছে হল রুম। বিশ দিনার। আর হচ্ছে যখন বিজি টাইমে তখন এটা চল্লিশও হতে পারে, পঞ্চাশও হতে পারে, ষাটও হয়ে যায়, সময় বুঝে আর কি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার টয়লেট। এটা একটা পাবেন, বাথটব পাবেন টয়লেটের মধ্যে। একটা হাই কমেট, সাথে একটা কমেট, একটা বেসিন থাকবে, সাথে সাবান শ্যাম্পু পাবেন।
তারপরে মাস্টার বেডরুমে পাবেন আপনারা এই যে একটা সুন্দর ডাবল সিটের আর কি, দুইজন দুইজন থাকতে পারবেন বেডরুমে এটাতে। সাথে একটা ড্রেসিং টেবিল আছে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দুই পাশে দুইটা বেডরুমের সাথে বেডের সাথে দুইটা ড্রয়ার আছে, ঠিক আছে। এই পাশটাতেও আছে আপনাদের মিরর। মিররের নিচে ব্যাক সাইডে হচ্ছে আপনার কাপড় টাপড় লাগেজ রাখা যাবে আর কি। সাথে হ্যাঙ্গারও আছে, হ্যাঙ্গার ঝুলানো সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার আরেকটা বেডরুম, সাথে সিঙ্গেল দুটা সিট, সিঙ্গেল। অনেক সময় এই এই জায়গায়ও ডাবল হয়ে যায়, কিছু কিছু রুমে আছে ডাবল আছে। এটার মধ্যে রাখা হয়েছে সিঙ্গেল, সাথে একটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার, দুই পাশে দুটা। একটা ড্রেসিং টেবিল আছে জিনিসপত্র রাখার জন্য, আরেকটা কাপড় টাপড় রাখার জন্য কভার আছে, হ্যাঙ্গার, কাপড় চোপড় হ্যাঙ্গারিং করা যাবে। এই যে আরেকটা বাথরুম, এটা ছোট বাথরুম, স্মল সেম, এটার মধ্যে স্পেস কম, এটার মধ্যে হাই কমেট, এটা বেসিন। তারপর ড্রয়িং রুমে, হল ড্রয়িং রুমে এই জায়গায় আপনাদের আছে একটা টিভি। টিভি এটা মোটামুটি একটু ছোট, এর চেয়ে বড় হয়ে যায়, বড়ও থাকে, four forty four inch, fifty two inch, বড় সাইজেরও আছে কিছু কিছু রুমে।
হল রুমের টিভি টিভি বক্স আছে একটা, ড্রয়ার আছে, সাথে টুকিটাকির মালসামান রাখা যায়। এরপর একটা ড্রয়ার আছে, একটা টেলিফোন আছে যেটা দিয়ে রিসেপশানে কথা বলতে পারবেন জরুরি প্রয়োজন হলে। ওয়াইফাই সিস্টেম আছে। তিন থ্রি সিটার একটা সোফা আছে, আরামসে পাঁচজন বসতে পারবেন এই রুমটাতে, এই সোফাতে। তারপর পাবেন আপনি সার্ভিস, সাধারণত পানি পাবেন, টিস্যু আছে, একটা সিগারেটে খাওয়ার জন্য স্ট্রে পাবেন, একটা ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল চারজন বসে খাইতে পারবেন খাবার দাবার। এটা হচ্ছে কিচেন। কিচেন তো সেপারেট না, একসাথে আর কি। কিচেনে একটা বেসিন, বড় বেসিন, ফ্যামিলি ইউজ করা যাবে, সমস্যা নাই। এবারে চুলা আছে, ইলেকট্রিক্যাল চুলা। এবারে একটা কেটেল পাবেন, সাথে প্লেট পাবেন, প্লেটও আছে, গ্লাস দেবে, চামচ। আপনি জরুরি কিছু চাইলে টুকিটাকি কিছু পাবেন এর সাথে। আর এগুলোর মধ্যে কিচেনে টুকিটাকি মাল সামান রাখতে পারবেন। আরেকটা হচ্ছে ওয়াশিং মেশিনও থাকে আর কি, ওয়াশিং মেশিনও থাকে, সেটাও পেয়ে যাবেন। সাথে একটা ফ্রিজ পাবেন। তো অবশেষে যেটা বলতেছি, আসবেন অবশ্যই, ভালো সার্ভিসও পাবেন সবাই কাস্টমাররা। Okay, good bye.